সোনার মদিনায় চোখের পানি দিয়ে ফুটে দিতে সেই রওজা পাক, কোটি কোটি সেই সোনার মদিনায় চুম্বন। এই বর্তমান জামানার শ্রেষ্ঠতম মহলি মহাতাবর বিশ্বলি আল্লামা জিন্দাবাদ শাহ কেবলাজান বান্ধব খাজা বাবা ফরিদপুরি, তিনি রাঙ্গা কদমে কোটি কোটি কদম চুম্বন। তার রেখে আমানত আলাজ খাজা মাহফুজুল মুজাদ্দিদ সাহেবের নূরের কদমে কোটি কোটি চুম্বন। আলাজ খাজা মোস্তফা আমির ফয়সাল মুজাদ্দিদ সাহেব তিনার রাঙ্গা কদমে কোটি কোটি চুম্বন। বড় চাচা মুজাদ্দিদ সাহেবের নূরের কদমে কোটি চুম্বন। ডাক্তার সাহেব মুজাদ্দিদ সাহেবের নূরের কদমে কোটি চুম্বন। বড় আম্মা জানের কদমে কোটি কোটি চুম্বন। কোটি আম্মা জানের কদমে কোটি চুম্বন। খালাবার পরিবার সদস্যের নূরের কদমে কোটি চুম্বন। উপস্থিত এই ঘোড়াঘাট উপজেলা সম্মানিত সভাপতি শহীদুল মুক্তিযোদ্ধা ভাইজান, এই ঘোড়াঘাট তার মাথায় ডালা জাকের পার্টির সম্মানিত সভাপতি তিনি এখানে উপস্থিত আছেন। অন্য অন্য থানার অনেক সভাপতিরা এখানে উপস্থিত হয়েছেন। অঙ্গ সংগঠন, ছাত্র নেতা, ছাত্রী ফোরম, আমার যে যেখানে আছেন আমার অন্তরের শুভেচ্ছা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যা হোক, আপনারা সন্ধ্যা থেকে পর্যন্ত আমার এই মৌলানা ভাই এই 9টা থেকে ওয়াজ শুনতেছেন। এখানে ওজিফা কালাম যা কিছু করা হয়েছে। যা হোক, আমি আপনাদের সামনে আসলে কি বক্তব্য রাখব, আমার কোনো বক্তব্য দেওয়ার শক্তি নাই। তা আমি কয়েকটা কথা বলতে চাই, এটা আমারও বলার শক্তি নাই। এই জন্য আমার কেবলাজান বলতেন যে বাবা আল্লাহর অলি কারে বলে, বিড়াল দিয়ে হাল বতে পারে, অন্ধ দিয়ে রাজত্ব চালাইতে পারে, মূর্খ দিয়ে ওয়াজ করাইতে পারে, ঠিক না বেঠিক? তাই যদি আমার কেবলাজান দয়া করেন তাহলে আমি ওনাদের সামনে আমি দুই একটা কথা বলতে পারবো, নাহলে আমার বলার শক্তি নাই। তা তো কেন আমার কোনো লেখাপড়ি নেই, এটা আপনারা অনেকে বিশ্বাস করেন না, ঠিক না বেঠিক? অনেকে বিশ্বাস করেন না যে না এটা হলো ভুল কথা, আসলে ওনার ডিগ্রি টুগ্রি আছে দুই একটা। যা হোক, একটা কথা সবসময় মনে রাখবেন, আমার বিশ্ব লেখা দেওয়া ফরিদপুরি এমনই একটা জিনিস, দিনের নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনি শেষ নবী, ওনার পাড়ার কোন পৃথিবীতে নবী আর আসবেন না, ঠিক না ঠিক? আর আসবেন না। তাই উনি শেষ নবী। আর আমার বিশ্ব লেখা দেওয়া ফরিদপুরি তিনি ঘোষণা দিয়ে গেলেন, আমরা ছোটকালে থেকে মাটি কাটছি, উনি মোড়ায় বসে বসে অনেক কিছু আমাদের ভুলে গেছে, ওই কথাগুলো আমার ভিতরে অত আটকে আছে। যাই হোক, যে বাবা তোমরা শুনে রাখো, আমি কিন্তু পীরগিরি করতে আসিনি, আমি পীরগিরি করতে আসিনি। দয়াল নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমার দাদা পীরের মাধ্যম দিয়া আল্লাহ পাক, উনি আপনারা জানেন উনি কত বড় জমিদারের সন্তান, যার 700 বিঘা সম্পত্তি তিনি তামার বিক্রি করিয়া আমার দাদা ভিক্ষু দিয়ে দিলেন। উনি হাতি ছোটকালে, উনি জমিদারের সন্তান, 40 বছর পর্যন্ত বাবা আমি মাটি কাটিয়ে সমস্ত কিছু দিয়ে আমি একটা লুঙ্গি আমি গায়ে দিছি, একটা লুঙ্গি কিনছি, একটা গেঞ্জি আর একটা গামছা নিয়ে আমি থাকতাম। বাবা ইট মাথায় শ্যাওড়াতলায় আমাকে একটা বালিশও দেন নাই, ইট মাথায় দিয়ে আমি থাকতাম। আমি চাটাইয়ের মাথা চাটাই বিছাইয়া আমার একটা বিছনাও দেন নাই, আমি শুতাম। তো দেখেন কত কষ্টের পর তাই উনি বললেন আমি শেষ অলি, আমি শেষ অলি। এই যুগে, এই মহাযুগে যত অলি আল্লাহ গাউস, কত ফকির দরবেশ এই পৃথিবীতে এসেছে, শেষে আমি আমার পর কোনো আর এই অলি এই পৃথিবীতে আর আসবেন না। আমি শেষ অলি, অলিদের অলি, অলিদের সর্দার, এই বিশ্ব অলি খাজা বাবা, বিশ্ব অলি ফরিদপুরি। এই জন্য ওনার টাইটেল হয়েছে বিশ্ব অলি ফরিদপুরি। বিশ্ব অলি আর কি টাইটেল এই পৃথিবীতে কোনো অলি আল্লাহ দিতে পারছেন?
না।
পারছেন?
না।
কথা কেন পারছেন?
না।
তাহলে উনি বিশ্ব অলি, আমার পর কোনো আর অলি এই জগতে আসবে না। তা যদি আসতেন তাহলে তোমার মিয়া ভাইজান আর মেজে ভাইজান রে অলি বলে আপনারা ডাকতেন। এই জন্য তিনি আমাদের শিখে গেছেন, বড় ভাইজান রে মিয়া ভাইজান, ছোট ভাইজান রে মেজে ভাইজান, ঠিক না ঠিক?
ঠিক।
আর অলি আসবে না। কি আসতেছে? উনি বলে গেছেন এই প্ল্যাটফর্মটা তৈরি হইতেছে বিশ্ব জাকের মঞ্জিল বাবা, এটা আমার জন্য না বাবা, এটা ইমাম মেহেদী আলাইহিস সালাম সামনে আসতেছে, তার জন্য প্ল্যাটফর্মটা তৈরি হইতেছে। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ইমাম মেহেদী সামনে আসতেছে। আপনাকে মসজিদে বর্তমান প্রত্যেক মসজিদে বলতেছে ইমানের যুগ এসে যেতেছে, ঠিক না বেটি? আবার অনেকেই বলতেছে, কি বলে জানেন, আমি রানীর বন্ধু ঠাই, রানীর বন্ধুর নাম শুনছেন? আমার বাড়িতে পরিচয় দিলেনি, আমার তো আর এ দেশে জন্ম না, আমার জন্ম ফরিদপুর নগরকান্দা, আমাকে রাখছে দিনাজপুর। আমি আজকে 500 মাইল দূরের সন্তান। আর একটা কথা বলি, আপনার কাছে একটা অনুরোধ করতেছি, আমার খালাবা কি বলেছেন, বাবা আমাদের যখন খাবার দিতেন উনি সামনে মোড়ায় বসে বসতেন, উনি অনেক কিছু বললেন, আমাদের কাছে জিজ্ঞাসা করতেন, বাবা তোমার দাদা ফিরির দেশ কোথায়? আমরা বলতাম যে ইনায়তপুর আমার দাদা ফিরির দেশ। তা বাবা যদি ভাগ্যে ওঠে সেই তোমার দাদা ফিরির দেশে যাইতে, যদি পথে যাই একটা কুকুরও দেখো, সে কুকুরে বাবা তোমরা একটু সম্মান করো। আমার পীরের দেশে তো আমি একটা কুকুর হতে পারি, যা তোর আমি পীরের দেশে আমার জন্ম রাখছে আমাকে দিনাজপুর। কেন রাখছে দিনাজপুর আমি বলতে পারবো না। তাই আমি আজ এতটুকু আমি জানতাম না। মানুষ বলে মরে গেলে আবার বাঁচাইতে পারে নাকি? বলে না, না বলে? মরলে কি আর বাঁচাইতে পারে? কে বলছে বাঁচাইতে পারে না? বলি আল্লাহরা সব কিছু করতে, জিন্দাকে মারতে পারে, মরাকে বাঁচাইতে পারে, মরাকে তো ফুল ফুটাইতে পারে। কোন ভাই কোন কইতে দেরিতে হইতে দিন না, ঠিক না বেটি? উনি সব কিছু। তাই মরা একজন আমি আপনাদের সামনে দাঁড়িয়েছি, আপনারা আমার জানেন না। আমার 77 সালে আমার এই ঢাকা জয়দেবপুরে যেখানে টাকা টাকশাল বানাইতেছে, প্রথম হয়েছে, সেখানে আমার আজরালি জান কবজ করেন। সেদিন আমাকে না আরো একটা ছেলেকে দুজনকে নিয়ে গেছিলেন। তাই আমি সেদিন, আমার বয়স বেশি ছিল না, আমি অল্প বয়সে তরিকে নিয়েছিলাম, তাই আমার খেলাম ওই দিন আমি কাউকে দেখিনি। আমার মা বাবা, আত্মীয় স্বজন, ভাই বিরাদার আমার অনেক ছিলেন, আমার অনেক সবাই ছিলেন, আমি সেদিন কাউকে দেখিনি। যে সময় আজরালি জান কবজ করে নিয়ে গেল, তাই আমি একটু খেলে ভাবছিলাম, হে পরওয়ার মালিক দয়া রব্বুল আলামিন, তুমি এত আযাব আমার কাছে তো পাইতেছো, আমার তো ঠেকতেছে এই কলজে ফেসে ছট ছট করে টান দিয়ে নিয়ে যেতেছে। আমি বলবো যে আমি জোয়ানদের বলবো এই কথা আমার শক্তি নাই। 1 মিনিট বা 2 মিনিট অনুভব করছিলাম, তারপরে যে আমার কি হয়েছে আমি আর বলতে পারি নাই। তা কিন্তু একটা কথা আমার কানে আওয়াজ আসলো, হে পরওয়ার মালিক দয়া খোদা রব্বুল আলামিন, আমার কেবলান বলতেছে আপনি জানটা কবাস করে নিয়ে গেলেন, আর একবার আমাকে ভিক্ষা দেন, এরপর আর আমি দুনিয়ার খবর রাখি না। দুইজনের লাশ, ঢাকায় তো ডাক্তারের অভাব নাই, দুইজনের লাশ মারা গেছে, ডাক্তার 31 জন ডাক্তার একখানে উপস্থিত হয়েছে, দেখে বলতেছে না দুইজনই মারা গেছে, এগো বিদায়, লাশ জানাজা করো, বাক্স আনো, মেডিসিন দিয়ে টিয়ে এদের ফরিদপুর ডিস্ট্রিক্ট পাঠাই দাও। আমি তো জানি না, আমার দুই মামা ছিল ওখানে, তারা বলতেছে আমরা এই মরা লাশ কেন দেব?
কেন আমরা মরা লাশ বলি? অনেক ঘটনা। তো যাক, আল্লাহ পাক আমাকে, আমার মামারা বলছিলেন ঠিক আছে, উনি তো যখন চলে গেছে দুনিয়া থেকে, সবাই বলতেছে দাও তো লাশটা কি করে। আমাকে নিয়ে তারা চলে গেলেন, তিনতলায় উঠিয়ে রাখলেন। 3 দিন পর আমি এই ফিরে চাইয়ে বলতেছি, আমি কেন এনে শুয়ে আছি? আমার সেন্টু গাছ ছিল, আমার সেই সময় ফিকারটা অন্যরকম ছিল। আমাকে একজন এইভাবে ধরছেন, আমাকে একজন এইভাবে ধরছেন, আমাকে বাথরুমের ভিতর নিয়ে গেছেন, চতুর্দিকে কাজ দিয়ে ফিট করা আছে। আমি এখন চাইয়ে দেখতেছি, কাছের দিক তাকায় দেখতেছি, আমার এই জায়গা থেকে এই পর্যন্ত সবাই আমার ডাক দেখছেন। অনেকে দেখেন নাই, অনেকে আমার ডাক দেখছেন। যা হোক, আমার কেবলা যান, ওই দিন আমি ওই জায়গাতে পাগল হয়েছি যে আমাকে চাইয়ে আছে, আমি তাছাড়া আর কি কাজ করবো। এই জন্য আমি দেখেন আমার 56 বছর তরিকার বয়স, 56 বছর আমার তরিকার বয়স, আমি একটা বালি কোন আজ পর্যন্ত দরবারে চিনতে পারলাম না। উনি যে কি আমি চিনতে পারলাম না। যখন পাইলাম না, আমরা এমন একটা ভাগ্যবান, আমরা এমন একটা ভাগ্যবান, অনেকে আমরা বুঝতে পারতেছি না কেন ভাগ্যবান, যে আমরা বিশ্ব সন্তান হতে পারছি আর বিশ্ব নবীর আমরা উম্মত হতে পারছি। তা আমরা ভাগ্যবান না? আমরা ভাগ্যবান না? আমরা অনেকে বুঝতে পারতেছি না। যাই হোক, আমার কেবল অনেক কিছু বলে গেছেন। আমি একটা কথা বলি, উত্তরবঙ্গে যখন ট্রেন যতক্ষণ না গেছেন, আমার কেবল জানলার পাশে বসে থাকতেন। যতক্ষণ পর্যন্ত ট্রেন পৌঁছায় নাই ততক্ষণ পর্যন্ত রুমাল দিয়ে চোখের পানি মুছতেন। আমরা বুঝতে পারতাম উত্তরবঙ্গের ট্রেন এখনো পৌঁছায়নি। উত্তরবঙ্গের লোক কি এত ভালোবাসতেন। একদিন এই বাস কাটা, আরো 1.5 মাস আগে বাস কাটা শুরু হয় নাই, বাস কাটা শুরু হয়ে গেছেন উত্তরবঙ্গে। শেষে মনে করেন আমি তো এই দেশে থাকি না, বাস কাটতেছে উত্তরবঙ্গে। উত্তরবঙ্গের একজন দরবারে হাজির হয়ে গেছেন, তার নালিশ লিখেছেন। আমি আবার খাদাবার একটু ক্যাপাসিটি করতাম, হেকমত করতাম, কাজ করতাম। কাজ শেষে আমি পাশে দিয়ে দাঁড়ায় থাকতাম, কি বলতেছে, কারে কি বলতেছে, আমি ওইগুলো শুনতাম। এইটা আমার একটা অভ্যেস ছিল খুব খারাপ, এই কাজটা আমি করতাম। তা যাই হোক, ওই উত্তরবঙ্গের লোকটা যখন সামনে দাঁড়াইছে কেবলাজানের, বলতে বাবা আমি দিনাজপুর থেকে এসেছি, বাবা আমার এই সমস্যা। তা আমার খেলা কি বলতেছে, এ বাবা তুমি দিনাজপুর থেকে এত টাকা খরচ করে দরবারে আসলা, কিন্তু উত্তরবঙ্গে দিনাজপুরে ওই দেশে বাঁশ কাটতেছে না, বাঁশ কাটা শুরু করে নাই। তা উনি কয় হ্যাঁ হুজুর বাঁশ কাটা শুরু হয়েছে। কয় বাবা এত টাকা খরচ করতে আসা লাগতো না বাবা, তুমি যদি বাসের হুকুম করতা, তুমি যদি বাসের নালিশ দিতা, তাহলে তোমার এখানে আসা লাগতো না। আল্লাহ পাক দয়া করে ওই বাসের মাধ্যম দিয়া তোমার নালিশ আল্লাহ পাক তোমার দরবারে কবুল করে নিতেন। বলেন সুবহানাল্লাহ। তাহলে বাস কোন জিনিস? এটা আমার নিজের চোখে আমার সামনে আমার কেবলা দান বলেছেন এক উত্তরবঙ্গের এক জাকেরকে। তাই আমার আয়ের পাই পাগলা, বাড়ি ওনার পাগলা, ওনাকে সবাই পাগলা বলে ডাকে, আসলে উনি পাগলা। দেখেন আপনাদের মাঝে কি সমস্ত জিনিস উনি তুলে ধরলেন, কিভাবে কথাগুলো বললেন, কত সুন্দর মধুর সুরে বললেন। আমার ভাইজানের কত গজল উনি বললেন। আমার ভাইজান এত ভালোবাসেন ওনাকে, এটা আমি জানি। আমার ভাইজান এত ভালোবাসে ওকে। তো তাই এই পাগল ভাই উনি ছিলেন এক জায়গা। আমি আজকে সকালে ওনাকে মোবাইল করলাম, ভাইজান আপনি কোথায় আছেন? আমি অমুক জায়গা আছে। আমি বললাম ঘোড়াঘাটে আমাদের আজকে অনুষ্ঠান, আমরা অদম গুনাগার দিনাজপুরে মুসলিম কয়েকটা জাকের সবই তো চলে গেল, আমরা কয়েকজন গুণা বাসা জাকের আছি। ভাইজান আমরা বাঁশের বুড়ের।